হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা বানাবো ভাপা পিঠা। তো চলুন দেখে আসি। প্রথমে এখানে আমরা এক কেজি কাঁচা আতপ চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানিগুলো দেওয়া হয়ে গেলে কিছুটা ঠান্ডা হয়ে আসলে এটাকে ভালো করে এভাবে করে মতে মতে ঝুরঝুরে বানিয়ে নিতে হবে। এখানে পানির পরিমাণটা কিন্তু ঠিক মতো রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একদম ভালো করে হাত দিয়ে একদম মেশ করে নিতে হবে। যেহেতু এটা আমরা ভাপা পিঠা বানাচ্ছি, এটার মধ্যে কিন্তু কোনো রকম দলা বল পাথর জাতীয় কিছুই কিন্তু থাকতে পারবে না। হাত দিয়ে একদম বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সাবধানে আপনাদেরকে এটা একদম মিশিয়ে নিতে হবে। এখানে আমরা নিয়েছি পরিমাণ মতো নারিকেল এবং কিছু গুড় আমরা এভাবে কুচি কুচি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা মাটির কলসির মুখে দিয়ে আমরা একটা নেট বেঁধে নিয়েছি। এখানে হচ্ছে যে ভাপা পিঠাটা দিব। তারপরে একটা বাটিতে প্রথমেই সামান্য কিছুটা ওই আটাটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নারিকেল, উপর দিয়ে সামান্য গুড় দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে বানানো হচ্ছে পিঠাটা। একটু বেশি করেই গুড় দিয়ে দিলাম। তারপরে উপর দিয়ে আবার আটাটা দিয়ে এখন হচ্ছে আটাটা কিন্তু একদম বাটির মুখ পর্যন্ত বসাতে হবে বেশি করে। আমাদের ভাপা পিঠাটা সাইজ একটু বড় হবে, আপনারা বাটিটা বড় ছোট ইচ্ছা মতো নিতে পারবেন। আমাদের বাটিটা একটু বড় নিয়েছি। এখন একটা সুতি কাপড় দিয়ে এটাকে ভিডিওতে দেখানোর মতো পেয়েছি এভাবে হচ্ছে কলসির মুখের উপর দিয়ে নেটের উপর দিয়ে বসিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে সাবধানে বাটিটা আমাদেরকে সরিয়ে নিতে হবে। তারপরে কাপড়ের মুখটা কি করতে হবে, ভালো করে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমরা মুখটা লাগিয়ে দিয়েছি। এখন এটার উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। প্রথমে ঢাকনাটা বেশি বড় ছিল, পরে দিয়ে আমরা এটার এখানে একটা বাটি ব্যবহার করেছি। তারপরে এভাবেই রেডি হয়ে গেল আমাদের ফার্স্ট ভাপা পিঠাটা। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ভিতরে যে গুড়টা দেওয়া হয়েছিল এটাও কিন্তু একদমই সুন্দর পারফেক্টভাবে হয়েছে। আজকে আমরা আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে ভাপা পিঠা তৈরির রেসিপিটা দেখিয়ে দিলাম। আপনারাও কিন্তু এখন যেহেতু শীতকাল অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন একবার হলেও। এটা কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়েছিল। আর বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নারিকেলের।